ব্যস্ততম জীবনে মাত্র 10 মিনিট টাইম থাকলে আপনারা খুব সহজেই বাড়িতে এইরকম একটি সহজ নাস্তা বানিয়ে নিতে পারবেন। সফট, নরম, তুলতুলে জালিদার নাস্তা সবারই খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে খুব সহজেই নরম, সফট, জালিদার তেল ছাড়া এইরকম একটি নাস্তা বানিয়ে নিতে পারবেন। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। এবার মূল রেসিপিতে যাওয়া যাক। মিক্সিং বোল নিয়েছি, আমি একটা বেটার তৈরি করে নেব। বেটার তৈরির জন্য আমি 1 কাপ চিড়া নিচ্ছি। চিড়াটা প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে নিলে এর মধ্যে যে ধানের খোসা টোসাগুলো থাকে ওগুলো আর থাকে না। আপনারা চিড়ের পরিবর্তে এখানে দুপুরে যে বেঁচে যাওয়া যে ভাতটা থাকে ওই ভাতটাও নিতে পারেন, যাদের কাছে চিড়ে নেই। এই কাপের মাপ করে আমি 1 কাপ সুজি দিয়ে দেব। 1 কাপ সুজি, হাফ বাটি আমি টক দই নিয়েছি। টক দইটা যত ভালো টক হবে ততটাই কিন্তু ভালো হবে। ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে আরেকটু জল দিয়ে দেব, আর 1 কাপ মতো। এই কাপের মাপ করে 1 কাপ জল দিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। সমস্ত উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা ঢাকিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। তাওয়ার মধ্যে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এক হাতা নিয়ে দিয়ে দেব।
চুলার ফ্লেমটাকে একেবারে লোতে রাখবো। এইরকমভাবে জালি জালি হয়ে যাবে। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কতটা সুন্দর জালিদার হয়েছে। পরেরটাও ঠিক একইভাবে করে নেব। কেমন জালিদার হচ্ছে খালি দেখুন। একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। আর উল্টো পাশটা দেখুন, পুড়েও যায়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তেলও বেশি লাগে না, টাইমও খুব কম লাগে। তো ব্যস্ত জীবনে এই রকম আপনারা খুব সহজেই চটজলদি নাস্তা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এই রকম বানিয়ে একবার খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। সাথে এর একটা চাটনি থাকে, তো সেটা আপনাদের দেখানো হয়নি, অনেক টাইম লেগে যাবে তাই। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।